সন্ধ্যার নাস্তায় গরম গরম বাঁধাকপির পাকোড়া নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সন্ধ্যায় কি নাস্তা করা যায় ভাবতে ভাবতেই মনে এলো বাঁধাকপি দিয়ে পাকোড়া তৈরি করা যাক। তো ফার্স্টেই আমি কিছু বাঁধাকপি কুচি করে কেটে সামান্য লবণ দিয়ে কচলে এক্সট্রা পানিটা বের করে নিচ্ছি। এই পাকোড়াটা যে কতটা মজাদার সেটা যারা খেয়েছেন তারা জানেন নিশ্চয়ই। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন এবং 2 টেবিল চামচ চালের গুঁড়া। দিয়ে নিচ্ছিলাম একটা ডিম এবং এখানে আরও দিচ্ছিলাম ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে নেওয়ার পরে এখানে আমি পর্যায়ক্রমে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সামান্য লবণ এবং সামান্য ধনিয়ার গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছিলাম। এই তো মেশানো হয়ে গেছে। খুব ভালোভাবে মেশানোর পরে এ পর্যায়ে আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এ পর্যায়ে আমি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছিলাম। অল্প জালে খুব ভালোভাবে ভেজে নিচ্ছিলাম যেন ভেতরে কাঁচা না থাকে। পাকোড়াগুলোকে ভেজে আমি একপাশে ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে নিচ্ছিলাম। এই তো হয়ে গেল মজার স্বাদের পাকোড়া। এরপর গরম গরম সস দিয়ে পরিবেশন করেছিলাম। খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছিল। পাকোড়াটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল এর থেকে তো কিনে খাওয়াই ভালো, সাশ্রয়ী। তো সন্ধ্যার নাস্তা কমপ্লিট করার পরে রাতে খাওয়া দাওয়া করতে যাব, তখন আপনাদের ভাইয়া বলছিল চলো বাইরে থেকে ঘুরে আসি, অনেকদিন হলো বাইকটাও বের করা হয় না, আর চলো বাইরে যেয়ে একটা ঝালমুড়ি খেয়ে আসি। নতুন একটা ঝালমুড়ির দোকান হয়েছে খুলনা খালিশপুর পিপলসের মোড়। আমি ফার্স্টে যেতে চাচ্ছিলাম না, তারপরেও ভাবলাম যখন বেচারা এত ইচ্ছা করলো তাহলে যাই। তো এই যে বলতে বলতে আমরা চলে এলাম মুড়িওয়ালা মামার ঝালমুড়ি খাওয়ার জন্য। এখানে কিন্তু অনেক ধরনের মুড়ি মাখা পাওয়া যায়। এই যেমন ধরেন সাধারণ ঝালমুড়ি, আলু মুড়ি, কলিজা মুড়ি, বোম্বাই ঝালের মুড়ি, আরও অনেক ধরনের মুড়ি। এই যে এখানে একটু মুড়িওয়ালা মামার বিভিন্ন ধরনের মুড়ির ভিডিও করে নিচ্ছিলাম। ভেতরে কিন্তু সুন্দর করে ছবিও টাঙানো আছে। পরিবেশটা মাশাআল্লাহ অনেক ভালো এবং তারা অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করছিল, যেটা দেখতে অনেক ভালো লাগছিল। এই তো এ পর্যায়ে আমরা ভিতরে এসে বসেছিলাম মুড়ি খাওয়ার জন্য। আমরা দুজন দুই ধরনের মুড়ি অর্ডার করেছিলাম, একটা হচ্ছে মুড়ি ভর্তা আর একটা হচ্ছে সাধারণ ঝালমুড়ি। এখানে ছিল 20 টাকার আর 20 টাকার মুড়ি। পরিমাণে এখানে কিন্তু ভালোই দিয়েছিল। এই তো এখানে আপনাদের ভাইয়া খাওয়া শুরু করে দিয়েছিল এবং বলছিল ওয়াও অনেক মজার। তো আমিও ভিডিও করা অফ করে দিয়ে খাওয়া শুরু করে দিলাম। তো দেখলাম আসলেই মুড়িটা অনেক মজার ছিল। আমরা দুজনে ঝালমুড়ি আর মুড়ি ভর্তা খাওয়ার পরে কিন্তু আলু মুড়িও অর্ডার করেছিলাম এবং খেয়ে দিয়ে চলে এলাম 7 নম্বর ঘাটের উদ্দেশ্যে। ঘরে বসে এ কয়েকদিন তেমন একটা শীত টেরই পাইনি। তো বাইকে করে 7 নম্বর ঘাটে আসার পরে মনে হচ্ছিল অনেকটা শীত লেগে গেছে। তখন রাত ছিল 9টা থেকে 9:30।
তো এখানে এসে আমরা চা খেয়ে নিচ্ছিলাম। রাত্রেবেলা নদীর পাশে বসে চা খেতে খেতে গল্প করার মজাই কিন্তু আলাদা। এখানে আমি লেবু চা খাচ্ছিলাম, চাটা কিন্তু বেশ মজার ছিল। তো যাই হোক, এখানে আর বেশিক্ষণ স্টে করলাম না। চা খাওয়া শেষ করে আমরা চলে আসলাম বাসার উদ্দেশ্যে, কারণ রাতও অনেক হয়ে গিয়েছে এবং সকালে আপনাদের ভাইয়ের অফিস আছে। তো রাত্রেবেলা 7 নম্বর ঘাটে নদীর পাশে বসে এখানে কিন্তু অনেকেই র্যাকেট খেলতেছিল। দেখতে আসলে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছিল আমিও খেলি। তো যাই হোক, সেই সুযোগটা ছিল না। তো এই তো বাসার উদ্দেশ্যে আসার সময় মনে হলো কিছু সবজি দরকার, তো এখান থেকে আমরা কিছু সবজি কিনে বাসার উদ্দেশ্যে চলে আসি। এভাবে মাঝে মাঝে হুটহাট বেরিয়ে পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। সো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।